ভাবুন তো, এমন একজন মানুষ, সে খুবই প্রাণবন্ত, সবার সাথে মিশতে ভালোবাসে, অন্যের কষ্ট দেখলে নিজেও কেঁদে ফেলে, কিন্তু হঠাৎ করে সে দুর্বল হয়ে পড়ে, একা থাকতে ভয় পায় এবং অন্ধকারে আতঙ্কিত। এই ধরনের লক্ষণ যদি কারো থেকে থাকে তাহলে তার জন্য আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউবে আমাদের এই ভিডিওটা দেখতেছে সকলের উদ্দেশ্যে আমাদের এই হারুন হোমিও হলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমরা হোমিওপ্যাথি বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওতে আমি প্রথমে যে লক্ষণগুলো বললাম এইটার আঙ্গিকে একটা মেডিসিন নিয়ে কথা বলবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমরা জানব ফসফরাসের উৎস, ক্রিয়াস্থল, মানসিক লক্ষণ, ধাতুগত লক্ষণ, এছাড়া ফসফরাসের হ্রাস বৃদ্ধি এবং কিভাবে সহজে এই রেমেডি চিনবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসি ফসফরাস কি। ফসফরাস হচ্ছে একটা কেমিক্যাল এলিমেন্ট যা অন্ধকারে আলো ছড়ায় এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এই ফসফরাস থেকে তৈরি করা মেডিসিনটাও কিন্তু মানুষের জীবনে আলো ছড়ায়। এই ধরনের লক্ষণের রোগী তারা ঘরে ঢুকলেই যেন ঘরের পরিবেশ আলোকিত হয়ে যায়। এরা খুবই ফ্রেন্ডলি এবং খুব ওপেন হার্টেড হয়। কিন্তু সমস্যা হলো এরা যেমন খুব দ্রুত জ্বলে ওঠে ঠিক তেমনই দ্রুত নিঃশেষ হয়ে যায়। এবার আমরা ফসফরাসের সোর্স বা উৎস নিয়ে কথা বলবো। ফসফরাস তৈরি হয় বিশুদ্ধ কেমিক্যাল ফসফরাস থেকে। এটা অত্যন্ত রিঅ্যাক্টিভ, আর সেই কারণে এই রেমেডি শরীরের গভীর স্তরে কাজ করে। উইলিয়াম বোরিকের মতে ফসফরাসকে সে বিশেষভাবে উল্লেখ করেছেন ডিজেনারেটিভ কন্ডিশন এবং ব্লিডিং টেন্ডেন্সির জন্য। এখন আমরা জানব এই ফসফরাসের ক্রিয়াস্থল কোথায়, অর্থাৎ কোথায় কোথায় এই ফসফরাসটা খুব ভালো কাজ করে। এটা মূলত শরীরের বহু ভাইটাল অর্গানে কাজ করে। এর মধ্যে ফুসফুস, স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ড, রক্ত, পাকস্থলী, হাড়। বিশেষ করে যখন শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যায় ফসফরাস তখন অসাধারণ কাজ করে। এবং আমরা এর মানসিক চিত্র যদি দেখি তাহলে দেখবেন চোখ বন্ধ করলে একজন ফসফরাসের রোগী যদি আপনি কল্পনা করেন তাহলে দেখবেন সে একা থাকতে পারে না। এছাড়া অন্ধকারে ভয় পায়, বজ্রপাত বা ঝড়ের শব্দে সে চমকে উঠবে, সবসময় কারো সঙ্গ চায়। অর্থাৎ উইলিয়াম বোরিক কিন্তু বলছেন যে দে ক্রেভ কোম্পানি, অর্থাৎ সে সবসময় মানুষের সঙ্গ চায়। আরও একটা স্ট্রাইকিং ফিচার হচ্ছে তারা অত্যন্ত সিম্প্যাথেটিক। মানুষের দুঃখ দেখলেই সে মনে করে এই কষ্টটা মনে হয় নিজের, সে নিজের মনে করে বসে। তাদের নার্ভাস এনার্জি খুব দ্রুত শেষ হয়ে যায়।
হঠাৎ কলাপস বা এক্সট্রিম উইকনেস দেখা দিতে পারে। এবার আমরা যদি ফসফরাসের ধাতুগত লক্ষণের দিকে তাকাই তাহলে দেখা যাবে ফসফরাসের বেশি মানায় হচ্ছে যারা লম্বা বা লম্বা পাতলা গড়নের মানুষ, ডেলিকেট বডি, সরু বুক, দ্রুত বেড়ে ওঠা কিশোর কিশোরী এবং এরা সাধারণত গরম সহ্য করতে পারে না। কিন্তু এখানে একটা গোল্ডেন কিনোট আছে, সেটা হচ্ছে ফসফরাসের রোগী দেখবেন বরফ ঠান্ডা পানি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু পানি পেটে গিয়ে গরম হয়ে গেলে সেটা আবার বমি করে ফেলে দেয়। এটা ফসফরাসের একটা ক্লাসিক্যাল সিমটম। এছাড়া প্রধান শারীরিক লক্ষণ হচ্ছে যে ফসফরাস আমরা কিভাবে চিনব, মনে রাখতে হবে কয়েকটা সংকেত। শরীরের যে কোনো জায়গা থেকে যদি দেখা যায় যে সহজেই রক্তপাত হয়, যেমন নাক, মাড়ি, ফুসফুস, তাহলে এটা ফসফরাসের লক্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বুকের ভিতর জ্বালা পোড়া, ড্রাই, বুকের ভিতরে কফ যদি থাকে, এছাড়া অতিরিক্ত দুর্বলতা। এছাড়া ফসফরাসের রোগী দেখবেন বলবে যে ডাক্তার আমার মনে হচ্ছে ভিতরটা ফাঁকা। এছাড়া রেসপিরেটরি ডিজিজের ক্ষেত্রে অর্থাৎ শ্বাসতন্ত্রের ক্ষেত্রে কিন্তু এটা একটা টপ রেমেডি, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টিবি, এই ধরনের লক্ষণে কিন্তু বা এই ধরনের রোগে কিন্তু ফসফরাস ব্যবহার হয়ে থাকে। এবং এদের ক্ষেত্রে একটা লক্ষণ দেখবেন যে কথা বললেই যাদের কাশি আসে, হাসলে কাশি পায়, এমনকি কাশির সাথে রক্ত আসতে পারে। Boericke এখানে ফসফরাসকে খুব গুরুত্ব দিয়েছেন এবং তিনি এই ধরনের লক্ষণের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই ফসফরাস ইউজ করছেন। এবার আমরা জানবো যে ফসফরাসের রোগীর কোন কারণে তার রোগটা বাড়ে এবং কোন কারণে রোগটা উপশম মনে হয়। প্রথমে আমরা বাড়ারটাই যদি জানি, দেখবেন যে সে একা থাকলে, এছাড়া অন্ধকার ঘরে থাকলে, ঠান্ডা বাতাসে থাকলে এবং মানসিক উত্তেজনায় বা সন্ধ্যার সময় দেখবেন তার রোগটা বেড়ে যাবে। আবার অদ্ভুতভাবে দেখবেন যে তার যদি কারো সঙ্গ সে পায়, দেখবেন তার আরাম বোধ হইতেছে এবং অসুখটা তার কাছে কম মনে হবে। এছাড়া ম্যাসাজ করলে, ঠান্ডা খাবার পানীয় এবং বিশ্রাম করলে দেখবেন তার রোগ লক্ষণ কমে যাবে। আমরা যদি একটা উদাহরণ দিই, মানে জাস্ট বোঝার জন্য ফসফরাসের রুগী, ধরেন আপনার চেম্বারে একজন রুগী আসলো, সে খুবই মিশুক, একা থাকতে ভয় পায়, প্রায় নাক দিয়ে রক্ত পড়ে, ঠান্ডা পানি ছাড়া সে থাকতে পারে না, অর্থাৎ ঠান্ডা পানি সে খুবই পছন্দ করে, কিন্তু দ্রুত সে দুর্বল হয়ে পড়ে। এটা কিন্তু ফসফরাসের একটা লক্ষণ। কাজেই আজকের ভিডিওতে কিন্তু ফসফরাসের শারীরিক মানসিক লক্ষণ, ক্রিয়াস্থল, হ্রাস বৃদ্ধি, এটা নিয়ে আমি কথা বললাম। এই ধরনের লক্ষণ যদি কারোর সাথে দেখা দেয়, আমি বলবো যে আমার এই ভিডিও যদি এই মুহূর্তে কোনো সাধারণ রোগী দেখে থাকেন এবং তার সাথে যদি এই লক্ষণগুলো মিলে যায়, তার জন্য আমার পরামর্শ থাকবে, আপনি খুব দ্রুত একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং একা একা কোনো মেডিসিন খেতে যাবেন না। আরেকটা বিষয় হচ্ছে, হোমিওপ্যাথিতে যে কোনো মেডিসিন কিন্তু লক্ষণ অনুসারে, অর্থাৎ শারীরিক এবং মানসিক লক্ষণ অনুযায়ী যদি মিলে যায়, দেখবেন সেটা ম্যাজিকের মতো কাজ করবে। তবে এইখানে একটা বিষয় বলে রাখি, ফসফরাস কিন্তু খুব গভীর ক্রিয়াশীল একটা ওষুধ, কাজেই এই ওষুধটা কিন্তু বারবার রিপিট করা উচিত নয় এবং সঠিক পটেন্সি এবং সঠিক রোগীলিপি তৈরি করেই তবেই ফসফরাস দেওয়া উচিত। এই বিষয়টা অবশ্যই চিকিৎসার সময় মাথায় রাখতে হবে বা সেবন করার সময় মাথায় রাখতে হবে। তারপরও সর্বশেষ একটা কথা বলবো যে ফসফরাস হচ্ছে যারা আলো ছড়ানো মানুষ, সংবেদনশীল হৃদয়, কিন্তু দ্রুত নিঃশেষ হয়ে যাওয়া একটা শক্তি, এই ধরনের ব্যক্তির ক্ষেত্রেই ফসফরাস ভালো কাজ করে। এবং যারা হোমিওপ্যাথি ভালোবাসেন বা হোমিওপ্যাথি পড়াশোনা করতেছেন, তো তাদের জন্য আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন মেডিসিন নিয়ে এবং পরীক্ষার সময় আমি এখন থেকে চেষ্টা করব বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার জন্য। তো আমাদের এই HARUN HOMEO HALL চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো পরবর্তীতে নতুন কোনো মেডিসিন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।